সকলকে জানাই সুপ্রভাত। আমি সকাল সকাল চান করে নিয়েছি, কারণ আজকে আমার প্যাদা দিবস, মানে আজকে দিনে আমি আবির্ভূত হয়েছিলাম। তো যাই হোক, আমি আমার বার্থডেটা কীভাবে কাটাই তোমাদের সবার সাথে শেয়ার করছি, দেখতে থাকো। সকালে উঠেই আমি স্নান করে নতুন একটি জামা পরে নিয়েছি অ্যান্ড সবার কাছে আশীর্বাদ নেব।
তো আমি আজকে বলে নয়, প্রতিদিনই হনুমানজি হনুমান চল্লিশা পাঠ করি, পুজো করি, ঠাকুর প্রণাম করি আগে, তারপর সব কাজ করি, স্নানের পর রেডি হয়ে অফিস যাই। তো আজকে তো জন্মদিন, সেটা অন্যথা হবে না। এরপর ঠাকুরকে প্রণাম করে যারা আমাদের গুরুজন তাদের কাছে আশীর্বাদ নেব, কারণ আজকে দিনে যাদের জন্য আমি, তাদের আশীর্বাদ না নিলে দিন পূরণ হবে না।
এখানে আমার কিছু প্রিয় মানুষেরা রয়েছে যারা এখন আমার লাইফে এখন আর আমার লাইফে আমার সাথে নেই, কিন্তু কোনো একটা শুভ দিনে কি তাদের না মনে করলে হয়? এই যে, আর তাই তোমরা যেখানেই থাকো আমাকে আশীর্বাদটা করো।
ঠাম্মা ক্যামেরার সামনে একটু অদ্ভুত ফিল করে, তাই আসতে একটু বারবার দেখছিলো ক্যামেরায়। আর এখানে সবার স্নান হয়নি তখনও, তো মা তারপর স্নান করার পর পুজো দিচ্ছিল, পুষ্প এবং প্রসাদ আমাকে দিচ্ছে। তো সেটা হয়ে নেওয়ার পর এবার এখানে ঠাম্মা হচ্ছে সাদা আলুর তরকারি আর গরম গরম লুচি দিয়েছিল জলখাবারে মিষ্টির সাথে, সেটা খেয়ে নিই চলো। আর এখানে রয়েছে বর্ধমানের মিহিদানা, ফেমাস জানো সবাই। তো জলদি জলদি জলখাবারটা শেষ করে নিই, জলখাবার শেষ করে নিজে একটু কিছু কাজ কমপ্লিট করব, করে আবার দুপুরের মায়ের আয়োজনের এলাহি ভালোবাসা খাবার।
লুচি আর সাদা আলুর তরকারি, তার সাথে বর্ধমানের আমাদের ফেমাস মিহিদানা। ওহো,
এই যে মা আমাকে সাজিয়ে রীতিমতো দিয়ে দিয়েছে খাবার। আর আমাদের বংশে মেয়েদের পায়েস দিতে নেই, তাই এখানে দই দিয়েছে তার বদলে।
মা এইগুলো সব ভালোবেসে এত সুন্দর করে রেঁধে দিয়েছে।
তো এত খাবার দেখে আমি বলছি এত খেতেই পারবো না, তাও ট্রাই করি।
দিয়েছে তো এত খাবার আর কি, কিন্তু মনে তো হচ্ছে না আমি এত খেতে পারবো। একটু একটু করে তাও ট্রাই করি।
ওইখানটা খাও, ওইখানটা বসো, ওইখানটা এক সাইড, এখানে বড় বসলে হবে।
প্রথম আলু ভাজা, আমার ফেভারিট আলু ভাজা।
নয়তো এইখানটা বসে, এইদিকে এইদিকে বন্ধ করো, এইদিকে করো।
আমি ফার্স্টে ফেভারিট আলু ভাজা দিয়ে খাচ্ছি ভাত।
এই সব একটু একটু করে খাবি না। ভাত যা নিয়ে সে বাচ্চা ছেলে এতগুলো ভাত খায় না, এত কম ভাত খায়।
তারপর শাকটা আমাকে পুরোটাই খেতে বলেছে মা।
সব খেয়ে নিবি, সব খেয়ে নিবি, মাছ ভাজা ফাজ ভাজা যা দিয়েছে সব খেয়ে নিবি।
তো এখানে কাকু এসেছিলো, কাকু বারবার বলছিল যেন সব খাই, বকা দিচ্ছিল, বাড়িরও সবাই বলছিল যে আজকে সব খেতে হয়, কিন্তু আমার পক্ষে তো পসিবলই নয়। তাই মোটামুটি যা খাবো না সেগুলো একটু নিয়ে সরিয়েই দেবো। বিশেষ করে মাছের ইয়েটা আমি খাবো না।
তো চলো টুকটুক করে সব আস্তে আস্তে খাই, সঙ্গে থাকো। আমার এভাবেই জন্মদিনটা কাটে।
চাটনি করা হয়নি, তাই আম দিয়ে একটা কুড়ে আচার যেটা খুবই টেস্ট খেতে। আর মোটামুটি যেগুলো খেতে পারবো না তুলে দিয়েছি। বাপরে, আচারটা বিশাল সুন্দর। আর এটা হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে কিছুটা চচ্চড়ি টচ্চড়ি বানিয়েছে, সেটা একটু টেস্ট করা যাক। যদি আমি বিশাল কিছু খেতে পছন্দ করি না।
এখানে ওই ইলিশ মাছের মাথা দিয়ে একটা চচ্চড়ি টাইপের করেছিল, তো ওটা খাবো না বলছিলাম, মা বললো খা ভালো লাগবে, তো অবশ্যই ভালোই লাগছিল খেতে, তাই খাচ্ছিলাম। তো এরপর আমি চিকেন দিয়ে বাকি ভাতটা খাবো, কিন্তু চিকেনটা এতটাই ঝাল হয়েছিল, মাকে বলছিলাম যে প্রচণ্ড ঝাল দিয়ে ফেলেছো, তারপর এতটাই ঝাল লেগে গেছিলো, তারপরে মিষ্টিটা পাওয়ার পর মনে হলো যে না একটুখানি মুখটা আমার ঠিক হলো।
তো অতীব ঝাল খাওয়ার পর এই যে ভরসা।
তো তারপর বিকেলের দিকে চলে গেছিলাম লেন্স কার্ট। হ্যাঁ একটু গিফটই পাচ্ছিলাম, মানে গিফট হিসেবে চশমা নিচ্ছিলাম। তো এখানে ফ্রেম চুজ করছি, তো ফার্স্টে ক্যাট আইটা ট্রাই করছিলাম, ক্যাট I আমার মুখে একদমই যাচ্ছিলো না, তোমরা জানিও কেমন কি লাগছে। তো এই স্কাই টাইপের এইটা ফ্রেমটা ফাইনাল করেছি, আর ফাইনাল করেছি হচ্ছে একটা ব্ল্যাক। এখন ক্যাট I try করছিলাম অনেকগুলো, বাট যাচ্ছিলো না। তোমরা বলে ভালো লাগছিলো কিনা। তো এইটা ফাইনাল করছি, লাস্ট ব্ল্যাকটা একটু সানগ্লাস ট্রাই করছিলাম, তারপর আমার কেক কাটা হলো। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ হচ্ছে, দেখা হবে পরের ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে, ফেসবুক থেকে দিলে অবশ্যই ফলো করে দেবে।